এক সময় জানেন বন্ধুরা, যারা আমাকে কথায় কথায় অপমান করত, আমার বাপের বাড়ির প্রত্যেকজনকে মানে গোটা পরিবারকে কথায় কথায় অপমান করত, আজকে তারাই আমাকে দেখলে আর আমার পরিবারকে দেখলে মাথা নিচু করে চলে। আর আমার কাছেই তারা সাহায্যের জন্য হাত বাড়ায়, কিছু সাহায্য করো এই বলে। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। রোজকার মতো সকাল সকাল ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ আমার পরিবারে দুজন সদস্য খুব সকাল সকাল বেরিয়ে যায়, আপনারা জানেন, আর ওরা খাবারও নিয়ে যায়। আর আজকে বানাচ্ছি সাম্বর। না হয় আমার জীবনের কিছু কাহানি শোনাতে শোনাতে আপনাদের সাথে সাম্বরের রেসিপিটাও শেয়ার করি। এখানে মূলো, গাজর, বিনস, ওলকপি, বেগুন আর সজনে ডাঁটা, টমেটো, পেঁয়াজ গোটা করে কেটে অর্ধেক মুসুরি ডাল আর অর্ধেক অড়হর ডাল মিশিয়ে সেদ্ধ দিয়ে দিলাম। সাউথ ইন্ডিয়ানরা এইভাবেই সাম্বর বানায়। আর বানাবো শেপ ধোসা, ওই জন্য চালের পাউডারের সাথে বা চাল গুঁড়ি যাই বলে না কেন, বা ব্যাটারের সাথে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু সবজি ছোটো করে কুচিয়ে ওতে মশলা দিয়ে, শেপ ধোসার মশলা পাওয়া যায়, আর একটু সাম্বার মশলা দিয়ে ওটা ভাজলেই হয়ে যাবে শেপ ধোসা। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম বন্ধুরা, জানেন তো, মানে উঠতে বসতে আমি যেদিন বিয়ে হয়ে প্রথম শ্বশুর বাড়িতে আসি সেদিন থেকেই আমায় অপমান করতে ওরা শুরু করে। সেদিনই আমাকে শোনায়, আরে তোমার বাপের বাড়ি থেকে কী শাড়ি দিয়েছে, কী গয়না দিয়েছে, এগুলো আমাদের কাজের লোকেরাও পরে না। তার কয়েকদিন পরেই আমার যেহেতু ননদ নেই, আমার পিসি শাশুড়িরাই ওই ননদের ভূমিকা পালন করতেন। আমার শাশুড়ি মাকে ফোন করে বললেন, আরে ও তো চাষি বাড়ির মেয়ে, ওর বাপের বাড়িতে তো চাষবাস করতো, ওকে দিয়ে সব কাজ করিয়ে নিও। অথচ যেই পিসি শাশুড়ি ওই কথা বলেছিলেন, ওনার মেয়েই আমার সাথেই ইউনিভার্সিটিতে পড়তো, একই জায়গায় হোস্টেলে থাকতাম। ওনার মেয়ের বেলায় আলাদা বিচার, আর আমি যেহেতু ওনাদের তুলনায় গরিব ফ্যামিলি থেকে এসেছি, তাই উঠতে বসতে আমাকে খোঁটা দিতে ওনারা ছাড়তেন না। এমন কি জানেন বন্ধুরা, আমার বাপের বাড়িতে অ্যাটাচ বাথরুম ছিল না, তাই উঠতে বসতে বলতো তোমার বাবা তো আমাদের বাথরুম দেখে বিয়ে দিয়ে দিয়েছে। তখন কান্না পেত বন্ধুরা। আজকে আর কাঁদি না, আজকে ওনারা নিজেরাই বুঝে গেছে, আমি কোনোদিন উত্তরও দিতে পারিনি। কিন্তু সেই বলে না, ঈশ্বর থাকে, কারো যদি অহংকার অনেক বেড়ে যায় তার পতন শীঘ্র হয়ে যায়, ওনাদেরও তাই হয়েছে। এমনকি আমি যখন রান্না করে রাখতাম, প্রথম যখন বিয়ে হয় তখন তো রান্না করতে পারতাম না, তারপর যখন রান্না করে রাখতাম জানেন, ওরা ওই রান্না করে রাখা সমস্ত সবজি সবাইকে বিলিয়ে দিত, যাতে আমি দুপুরে খেতে না পারি।
অর্ধেক দিনই প্রায় আমার আধ পেটা খেয়ে থাকতে হতো। আর হ্যাঁ, এখানে হয়তো আপনারা একটা প্রশ্ন বলবেন যে আমার হাজব্যান্ড কী ভূমিকা পালন করতো। ও তো থাকতোই না আমার কাছে, আর আমাকে যেতে দেয়া হয়নি। আমার শাশুড়ি মা বলেছিলেন দু জায়গায় গ্যাস জ্বললে অনেক খরচা হবে, তাই উনি ওনার ছেলের সাথে আমাকে যেতে দেয়নি, ওনাদের কাছেই রেখে দিয়েছিলেন ওনাদের বাড়ির কাজের লোক করে। তারপর যখন ব্যাঙ্গালোর ট্রান্সফার হয়, আমি প্রায় জোর জবরদস্তি করে ওখান থেকে বেরিয়ে আসি। একবার জানেন আমার শ্বশুর বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়, তো যথারীতি নিয়ম রক্ষার জন্য মানে ফর্মালিটি মেনটেনের জন্য আমার বাপের বাড়ির লোকজনকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং সবাই এসেও ছিল। আমার শাশুড়ি মা এমন খাবার বানিয়েছিল যে সবার খেতে কুলোয়নি। আর আমার পিসি শাশুড়িরা ওনারা বারবার বলছিলেন খেতে পায় না তাই খেতে চলে এসছে, আর বারবার তো আমাকে এই কথা শুনতেই হতো, বাপের বাড়িতে খেতে পেতে এখানে খেয়ে নাও। জানি না বাপের বাড়িতে হয়তো ভালো মন্দ খেতে পেতাম না, কিন্তু এরকম খোঁটা কোনো দিন শুনতে হতো না। আর জানেন এই কথাগুলো আজকে যখন আপনাদের সাথে শেয়ার করছি না, চোখ দিয়ে জল চলে আসছে। সেই এইভাবেই কাটছিল আমার জীবন। এরপর হঠাৎ করে আমার শ্বশুরমশাইয়ের হার্ট অ্যাটাক হয়। এর আগেও হার্ট অ্যাটাক হয়েছিল। তখন জানেন ওনাদের ওই আপনজনরা যারা ওনাদেরকে যুক্তি দিতেন আমার ওপর বিভিন্ন ধরনের মানসিক অত্যাচার করার জন্য, কেউ আসেনি সেদিন দেখতে, কারণ যদি নিজেদের অর্থকড়ি টাকা পয়সা খরচ হয়ে যায়। সেই দিন জানেন আমার বাপের বাড়ির লোকজন আর আমার কাকু ওনাকে নিয়ে হসপিটালাইজ করেছেন। তারপরে বেশ কয়েকদিন গাছের নিচে বসিয়ে কাকু কাটিয়েছে, যতদিন না আমরা ব্যাঙ্গালোর থেকে গিয়ে পৌঁছেছি। কিন্তু ওনাদের ওই যে ভালো রিস্তাদাররা যারা ওনাদের যুক্তি দিতেন আমার ওপর বিভিন্ন ধরনের মানসিক অত্যাচার করার জন্য, কেউ আগিয়ে আসেনি। আর জানেন সেই বললাম না অহংকারী মানুষের পতন, আমার শাশুড়ি মা যখন ওনার বাপের বাড়িতে কিছু দিত জামা কাপড়, আমাকে তো গোটা বাড়িতে চেঁচিয়ে চেঁচিয়ে শোনাতো, আমার বাপের বাড়ির মতো কেউ দিতে পারবে না, ওরকম কেউ হবে না। সব সময় উঠতে বসতে উনি আমাকে অপমান করতে ছাড়তেন না। আজকে জানেন যখন আমার ভাইরা ভালো চাকরি পায়, ওনাদেরকে বলি, তখন না ওনারা বলে তোমাদের বাড়ির তো পড়াশোনায় ভালো পাবেই তো, তখন না ওনাদের মুখটা নিচু হয়ে যায়। আমার না এতে কোনো গর্ববোধ হয় না, আমি শুধু ভাবি হে ঈশ্বর তুমি শুধু সৎ বিচার করো। কোনোদিন কোনো কিছু বলিনি, আজকেও বলবো না, যা বলার ঈশ্বরই বলবে। কালকে জানেন হঠাৎ করে আমার সব থেকে ছোট যে ভাই আগেই চাকরি করতো, কাল ওর থেকে অনেক বেটার চাকরি পেয়েছে। তো আমার শাশুড়ি মাকে যখন বললাম, উনি বললেন হ্যাঁ তোমাদের বাড়ি তো সবাই ভালো, আমাদের দেখো না মেজো মাইমার মেয়ে মনে হয় ফেল করে যাবে। ওনারাও কম অত্যাচার করেনি আমার ওপর।
এমনকি আমার পিসি শাশুড়িদের এখন এমন সব আর্থিক অবস্থা হয়ে গেছে, যাদের অর্থের অহংকার ছিল, মেয়ের বিয়ের সময় ফোন করে বলছে আমাদেরকে অর্থ সাহায্য করো। যাদের একদিন অহংকারে মাটিতে পা পড়তো না, যাদের পুরানো শাড়ি ব্যবহার করা আমাকে এনে দিত ব্যবহার করার জন্য। এমনকি জানেন বন্ধুরা, আমি যদি আলমারিতে নতুন শাড়ি রেখে আসতাম, আমার বাপের বাড়িতে থেকে দেয়া, মানে গরিব বাবার দেয়া, ওনারা সেগুলো নিয়ে চলে যেতেন। আর ওনাদের মেয়েদের আর ওনাদের ব্যবহার করা শাড়িগুলো আমাকে দিয়ে যেতেন পরার জন্য। এমনকি আমি কোথাও বেরোলে কী পরে যাব সেটাও ওনারা ঠিক করে দিতেন। আমার বাবার দেয়া গয়নাগুলোও আমার ছিল না, সেগুলো ওনারা ওনাদের কাছেই রেখে দিতেন। হ্যাঁ, আজকে আমি বলতে কোনো ভয় পাচ্ছি না, কারণ আজকে আর আমার কোনো হারানোর ভয় নেই। আমার পায়ের নিচের মাটিটা অনেক শক্ত হয়ে গেছে। আর আমার ইউটিউব পরিবার আমাকে আশা করি সহযোগিতা করবে। আমার ভাই বোনেরা যেমন নিজেদের পায়ে দাঁড়িয়ে গেছে, আমি আশা করি ইউটিউব করেও নিজের পায়ে দাঁড়িয়ে যাব। কিন্তু বন্ধুরা, এই জিনিসগুলো না যদি আপনার সাথেও হয় প্রতিবাদ করুন। আর ঈশ্বর বলে কেউ রয়েছে, তারা ঠিক বিচার পাবে, অপেক্ষা করুন, দেখতে পাবেন তাদের বিচার হবে। আর আপনি যদি কোনো ছেলের পরিবার হন, প্লিজ আপনার আনা বৌমাটির ওপর এইভাবে অত্যাচার করবেন না। গরিব বাড়ির মেয়ে অনেক শখ নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আসে, কিন্তু তারপর যখন এরকম অত্যাচার হয় না, তার মনটা পুরোই ভেঙে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাকে একটু সহযোগিতা করবেন যাতে আমি ইউটিউবে এগিয়ে যেতে পারি। আর আপনাদের সহযোগিতাই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান না। আর আপনার একটা লাইক আর একটা শেয়ার আর একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আপনাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে এক পাও এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর বড়রা, আপনারা আশা করি ভালো থাকবেন। আর দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।